সকলকে অনেক ভালোবাসা। আজকের কবিতা নিঠুর শ্রাবণ। নিঠুর শ্রাবণ বৃষ্টি দে, টপটপাইয়া আকাশ থেকে মিষ্টি মিষ্টি গোল্লা দে। মিটুক ক্ষুধা মিটুক তৃষা ঝরঝরাইয়া ঝরিয়ে দে। মিষ্টি বালক রুক্ষ আজি ফটফটাইয়া কথা কয়, মান সম্মানের ধার ধারে না, ছোট বড় জ্ঞান থাকে না, ঘাম ঝরে তার গা থেইকা, ঝরঝরাইয়া বৃষ্টি দে। নদী নালা শুকাইয়া যায়, ঘর সংসার যে স্বপ্ন সুধা, ঘাম ঝরিয়ে ভাঙ্গিয়া যায়। অশ্রাবণ নিঠুর শ্রাবণ জলদি কইরা বৃষ্টি দে, বৃষ্টির জলে চান করিয়ে ঘামাচিকে মাইরা দে। জানিস না তুই নিঠুর শ্রাবণ, বাইশে শ্রাবণ আসছে যে, এখন যদি না কাঁদবি তো পরে কেঁদে লাভটা কি? ভাবনা চিন্তা পরে হবে, তাড়াতাড়ি নাইমা পর। ও শ্রাবণ নিঠুর শ্রাবণ তাড়াতাড়ি বৃষ্টি দে। এখানেই শেষ হলো।